Good morning everyone, সবাইকে অনেক স্বাগত জানিয়ে নতুন আরও একটা ভিডিও শুরু করছি। আর এখন ব্রেকফাস্ট করছি। ফেনা ভাত তো ভীষণই প্রিয়, মানে আমার হয়ে গেছে এখন। আতপ চালের মা যেটা রান্না করে, আজকেও অনেক সকালে করেছিল, কারণ ভাইয়ের এক্সাম আছে আজকে, তো সকাল সকাল একদম বেরিয়ে পড়েছে, কৃষ্ণনগর যেতে হবে যেহেতু। আমিও এখন খেয়ে নিচ্ছি। আর ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে খুবই ভালো লাগে খেতে ফেনা ভাত। তোমার দাদাভাই ভিডিও এডিটের কাজ এখন করছে, কারণ আজকে কাকার জন্মদিন, তো সেই নিয়ে সবাই খুব ব্যস্ত, এক্সাইটেড এবং খুব খুশিতেও রয়েছি। আমরা যাব, ডেকোরেশন হবে, ভিডিও শ্যুট করব, মানে একটা সুন্দর একটা ভিডিও শ্যুটের জন্য কিছু প্রিপারেশন নেওয়া হবে। তারপরে তো আছেই সারাদিনে সবাই মিলে অনেক মজা করা। এ দেখো এখানে ফেনা ভাত নিয়ে নিয়েছি, এখানে দুটো ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর একটু চচ্চড়ি। তো তোমার দাদাভাই দেখি খায় কিনা, যদি খায় তাহলে তো ভালো। খিচুড়িও রয়েছে, আর আজকে ডিমের ঝোলও রান্না হবে। আমরা এসেছি এখন বাজারে, দুপুর 1:30 বাজে। কিছু কেনাকাটা আছে, অনেক কিছুই আছে, অনেকগুলো কাজ ছিল। তারপরে ডেকোরেশনের জন্য আরো কয়েকটা জিনিস কিনবো। আর এসছি কাকার জন্য একটা উপহার নিতে, কিন্তু কি উপহার কাকাকে দেবো আমরা সেটাই বুঝে উঠতে পারছি না, তাই না বলো?
হ্যাঁ,
মানে কিছু মাথাতে মানে বেরই করতে পারছি না। তো যাই হোক, চলো যাই। দেখো দুদিন পরে সরস্বতী পুজো, তার জন্য সব জায়গায় হলুদে হলুদ পোশাকের ছড়াছড়ি, হলুদ পাঞ্জাবি। চলো এবারে আমরা জেডে চলে যাব, কারণ এখানকার কালেকশনগুলো বেশ ভালো লাগে আর ফিটিংগুলোও খুব সুন্দর হয়। তো চলো গিয়ে আমরা পছন্দ করতে থাকি, আর পছন্দ হয়ে গেলে তো তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো দেখো অনেক কিছুর মধ্যে আমার তো এই শার্টটা ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। প্যাক করে দিই। পছন্দ?
কাকার পছন্দ হয়নি কি এটা তো?
হ্যাঁ, কোনো ব্যাপার না, পছন্দ না হলে এক্সচেঞ্জ করে নিয়ে যাবা। হয়ে গেছি রেডি, খুব তাড়াহুড়ো করে কি বিচ্ছিরি সাজ সেজেছি। আর এখন যাচ্ছি, মামাকে এগিয়ে দিয়ে আসতে যাচ্ছে, মামাও চলে যাবে এখন। অনেক কিছু কাজ একসঙ্গে থাকার জন্য না অনেকটা দেরি হয়ে গেল। আমরা সেই দুপুরবেলা যাব ভেবেছি, আর কাকা কাকিরা তো আগের দিন থেকে বলে যাচ্ছে, পরের দিন সকাল থেকেই ফোন শুরু করেছে, কিন্তু দেখো যেতে যেতে বিকাল হয়ে গেল। যাই হোক, এখন তোমাদের দাদা ভাই আর এই মামাটা মিলে বেথুয়া গেছিল কেক আনতে আর ডেকোরেশনের জিনিস আনতে। আসার পথে আমিও একসঙ্গে চলে আসলাম।
এই যে কাকা,
না, আমাকে বললো যে পাপড়ি এসে বললো মামি সাজতে দেরি করে ফেলেছে, আমার সারা বললো।
তাহলে আর এই যে কাকি, ও কাকির কালারটা ছাড়া আর কিছু চোখে পড়ছে না।
আমি সাজতে জানো কাকি, আমি কানের আনতে ভুলে গেছি।
হেভি লাগছে।
না ঠিক আছে, আমি এটা পরে নেব।
এটা ভালো লাগছে,
এটা একটু বড় আছে তাই না?
ভালো লাগছে।
বোঝা যাচ্ছে না, সাদা সাদা লাগছে, সুন্দর লাগছে।
হ্যাঁ। চলো আগে এই টুপা টাপিগুলো রাখি, তারপর।
হ্যাঁ হ্যাঁ,
এটা কাকা, এটা তোমার বার্থডে
না, বার্থডে গিফট কিছু নাই। আমি গোলাপ নাকি
চলে গেছে। আর এটা নিয়ে
আর এই যে দাদু, দাদু একটু হাই করে দাও। ওরে বাবা, দাদু এসছে, আমরা ভীষণ খুশি হয়েছি। আর দাদু প্রত্যেকদিন জিজ্ঞাসা করে আমাদের কথা।
ফোন করলে জিজ্ঞাসা করবে akash papri কবে আসবে।
হ্যাঁ, ভালোবাসে, তার জন্য আমরাও ভালোবাসি।
হেবি সুন্দর লাগছে।
ওরে বাবা, আজকে আজকে কাকিকে ছাড়া কোনো কথা হবে না।
চোখ যাবে না।
সুন্দর লাগছে
ঘরের মধ্যে শুধু মানে আগুন জ্বলছে ঘরের মধ্যে।
লজ্জায় কিন্তু চলে
না না না, কাকি লজ্জা পাচ্ছি না,
আর এখন রেডি হচ্ছ? বাহ। এই দেখো, তোমাদের একটু ফুল দেখিয়ে দিই। কাকি একটু দাও।
আমি শাড়ি পরেছি,
ভালো লাগছে। ঠিক আছে চলো।
এই দেখো চলে এসেছি, এই ঘরেই কাকার বার্থডে ডেকোরেশন হবে। আর এই দেখো দেখাই, এই যে কাকির আদরের বোন, আর এই যে কাকার আদরের শালি, সবাই দেখেছো। আর এই যে এটাও আর একটা সবাই, হ্যাঁ কাকা শালা বউ, আর এরা সবাই হচ্ছে আমার মাসি কাকি, এটাই হবে এখন যেহেতু কাকি বলে ফেলেছি।
মাসি আর মামি।
হ্যাঁ মামি। আসো পুষ্পিতাদি। মানে সবাই, আমি ভিডিওতে সবাইকে সবসময় দেখতাম, সবাই মিলে মজা করে আনন্দ করে। তুমিও আসো, দাঁড়িয়ে রয়েছে।
সবাই চলে এসেছি আমরা।
হ্যাঁ, আর এই যে মানে কাকিরা বলে কালিদি, তাই তো? তো সবাই মিলে মানে ভিডিওতে দেখতাম যে কাকিরা সবাই কত মজা করে আনন্দ করে বগুলাতে গিয়ে। আজকে সবাই সবার মধ্যে আমিও চলে এসেছি।
আর এই যে সেই পূজা, তোমার তোমার
হ্যাঁ দারুণ, বিশাল বিশাল।
আমি তখন থেকে ভাবছি ওরা আসবে, আমার তো লজ্জা।
না না পাপড়ি তো ঠিক আছে, ওরা আকাশের সামনে
লজ্জা।
আমি ভাবছিলাম সত্যি সত্যি যে akash papri আসবে, আমার তো লজ্জা শেষ পুরোই।
না না, বিশাল দারুণ। হ্যাঁ দারুণ কথা বলে,
দারুণ কথা বলে।
চলো সবাই মিলে আজকে অনেক মজা হবে, আনন্দ হবে, ভিডিওটা দেখতে থাকো সবাই। আর কাকি তো পুরো জাস্ট ওয়াও, মানে ফ্রেমের মধ্যে চোখ চলে যাচ্ছে, কারোর দিকে চোখ যাবে না অটোমেটিক।
বেশি বেশি বলতে
না না সিরিয়াসলি বিশাল লাগছে, বিশাল দারুণ লাগছে, চকচক করছে। আরো লালটা দেখো, আরো চকচক।
লাল লাগছে, পুরো সিঁদুরে সিঁদুরে লাল,
দেখো কাকি, এই দেখো ক্যামেরায় তুমি নিজেকেই দেখো, লাল চক করছে না?
পুরো লালটা পুরো অন্যরকম
আর আমার ক্যামেরায় আরো টকটক।
তোমার ক্যামেরাতেই ভিডিও শুট করবো।
হ্যাঁ ঠিক আছে, দারুণ লাগছে, দারুণ লাগছে।
হ্যাঁ, নাহলে খুব
আর এই দেখো এখানে সব বেলুনগুলো ফুলিয়ে রেখেছে সবাই মিলে, কারণ আমরা অনেক দেরিতে এসেছি। হ্যাপি বার্থডের ইয়েগুলো, বেলুনগুলো।
এই দেখো, হ্যাঁ
খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ,
আমি পুষ্পিতা দি আর কাকি মিলে সাজিয়েছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু ধরো, একটু ধরো।
আর আমরা ঢেউটিন,
ওরা নাকি তিনজনে মিলে করেছে।
দেখ, এই দেখ কে বানালো।
হ্যাঁ,
হ্যাঁ
বেলুন কে বলেছে?
আমরা
মেশিন,
হ্যাঁ,
বেলুন আমরা খুলেছি।
আচ্ছা,
ভালো লাগছে কিন্তু ঠিকই বলছিস।
এই দেখো দেখো কি বলছে।
না লাগিয়ে দিচ্ছিস তুই, আমরা
দেখো সামনে সামনেই বলছে না।
না না,
আমি আর পুষ্পিতা দি এখন বসে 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 গল্প করছি।
দারুণ লাগছে পাখি আজকে বেলুনও বলে দিল।
তারপরে দারুণ লাগছে না সেই জন্য বলে দিলাম।
না সুন্দর লাগছে সত্যি।
এই ফাটলো কোনটা?
কোনটা কাটলো?
এই মা, ডিজাইনটাই নষ্ট হয়ে গেল তো।
এ ফোনটা দে।
এই দেখো আমরা ব্যাকগ্রাউন্ডটা সাজিয়েছি আমরা মিলে।
আমি বেশি সাজাইনি, ও বেশি আর বৌদি।
এ মা, এটা ফেটে গেছে তো।
হ্যাঁ
আমরা কিচ্ছু করিনি, বিশ্বাস কর।
হ্যাঁ, ফাটারে ছিল, মানে এর মধ্যে থেকে যদি ফাটে না তাহলে ইয়েটা নষ্ট হয়ে যাবে।
আমরা এই জায়গায় বসেছিলাম তাই না, ওখানে যাইনি।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাতে সাক্ষী আছে তাই না?
হ্যাঁ সাক্ষী আছে।
আমরা যে চুপচাপ বসেছিলাম অটোমেটিক ফেটেছে। তো দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখায় ডেকোরেশনটা।
কত সুন্দর লাগছে, দারুণ লাগছে।
হ্যাঁ হেভি লাগছে।
পকোড়া সবাইকে বিলি করে দাও, ভালো করে দে।
এর মধ্যে ভালো করে দে নাকি। থাক
চিকেন পকোড়া।
এই কটা
তাহলে আরো লাগবে।
হেবি সুন্দর লাগছে।
হুম হুম।
আমরা সবাই মিলে চিকেন পকোড়া খেয়ে নিলাম। আর এখন তোমাদের দাদাভাই চলে এসেছে একটু রান্না বান্নার দিকে দেখতে। দেখো এখানে ভাত নামানো হচ্ছে, আর আরো অনেক কিছু আইটেম রয়েছে। এগুলো মনে হচ্ছে দেখে চিকেন পকোড়া। আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি হয়েছে। এই যে এখানে রাধা বল্লভীর জন্য লেচি কাটা হচ্ছে, এটা মনে হচ্ছে দেখে মাটন, একদম গরম গরম সবকিছু। আর এই হচ্ছে ফ্রাইড রাইস। আর তারপরে চলো দেখা যাক কি কি আছে আরো। এটা হচ্ছে চিলি চিকেন, খুব সুন্দর সফট হয়েছিল ভীষণ চিলি চিকেনটা। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। আর এইটা হচ্ছে কাতলা কালিয়া, মাছটাও ভীষণ টেস্টি ছিল। আর এটা হচ্ছে চানা মশলা রাধা বল্লভীর সঙ্গে খাওয়ার জন্য। আর এখানে স্যালাড রয়েছে, রয়েছে টমেটোর চাটনি, আর তো যা যা থাকে সেগুলো রয়েছে। আর রান্নাগুলো ভীষণ ভালো হয়েছিল।
এই যে নীরজদা, আর এখানে পাপড়ি, পুষ্পিতা দি, কাকি একটু ব্যস্ত রয়েছে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে কেক, আপাতত ডেকোরেশন কমপ্লিট। আমাদের একটা ভিডিও শ্যুট আছে, ভিডিও শ্যুটটা করে নিই, তারপরে সেলিব্রেট করা হবে।
এখানে সবাই মিলে দেখো দাঁড়িয়ে আছি, কেক সেলিব্রেট তো হবেই কাকার জন্মদিন। তার আগে দেখো তোমাদের দাদা ভাই দেখতে পাচ্ছ, মনে হচ্ছে নাচ করছে। আসলে একটা ভিডিও শুট করা হচ্ছে কাকাদের চ্যানেলে, সেই ভিডিওটা তোমরা পাবে, কিন্তু এখনো কমপ্লিট হয়নি, তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো সেইটারই কিছু অংশ শ্যুটের জন্য আজকে করা হচ্ছে। আর গানটা কি সেটা তো বলা যাবে না, সেটা একদমই সিক্রেট রইলো, আর তোমাদের জন্য সারপ্রাইজও রইলো। তো কিছুদিন পরই চলে আসবে, কারণ খুব সুন্দর করে ভিডিওটা করা হবে। তো চলো এই ভিডিও শ্যুটটা কমপ্লিট হয়ে যাক।
এই দেখো কাকার বার্থডে, শুনতে পারবে না জানি।
এই এটা খুলে দে, এটা খুলে দে।
হ্যাপি বার্থডে টু you. ফাটে নাই, ফাটেনি।
খুব আনন্দ মজা হলো কাকার জন্মদিনে। আর এই যে মা আর ভাইরাও চলে এসেছে কিছুক্ষণ আগে, আমরা এই যে দাঁড়িয়ে রয়েছি। আর কেক কাটিং তো সবেই হলো, আর তার সঙ্গে তারপরে যা হয় আর কি, কেক মাখামাখি এটা ওটা। তবুও যাই হোক কেকটা এবারের মতন বেঁচে গেছে কাকার হাত থেকে।
আজকের ভিডিওতে মানে আজকের সবকিছুতে আমি একটু মিসিং আছি, মানে কম আছি, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।
ভিডিও শুট যে করে দেবে তাকে একটু কমই না থাকতে হবে।
হ্যাঁ ঠিক আছে, চলো নিচে যাই।
আমরা চলে এসেছি নিচে, আর সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এর আগেও এক ব্যাচ খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা খেতে বসে পড়েছি। সামনের টেবিলে কাকারাও বসেছে। গরম গরম রাধা বল্লভী, চানা মশলা আর ভাত, তারপরে ছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এটা হচ্ছে কাতলা কালিয়া। ভীষণ ফ্রেশ ছিল, খুব টেস্টি ছিল মাছটা খেতে। আর তারপরে তো ফ্রাইড রাইস আমার ভীষণ ফেভারেট, তার সঙ্গে চিলি চিকেন, আর তারপরে ছিল মাটন। আর মাটনটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল, ভীষণ সফট ছিল। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আসলে কি বলতো, আমরা ডেকোরেশন করতে করতে একদম মন প্রাণ ভরে চিকেন পকোড়া খেয়েছি, যার জন্য পেট পুরো ভর্তি হয়ে গেছে আর খিদে টিদে সব নষ্ট করে ফেলেছি। তারপরে ছিল মিষ্টি, চাটনি পাঁপড়, আইসক্রিম। এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, খাওয়া দাওয়া হয়ে গেছে, কোল্ড ড্রিঙ্কস খেলাম, একটুখানি খেয়েছি গরম করে, মানে গরম মানে উষ্ণ করে না, ঠান্ডাটা কাটিয়ে।
সোডিয়াম নিউরোসালফেট হয়েছে, সেটা তো মুখে আমাদের জিভে আমরা সবসময় করছি,
আর এখন বাড়ির সবাই খেতে বসবে, কাকিরা, তারপরে আরো মাসিরা, আর এখন আমরা বাড়ি যাবো আর কি।
তাহলে ওটা কতটা কতটা যাচ্ছে শরীরের মধ্যে। মুখে দেওয়া মানে যে না সেটা না, সোডিয়াম সালফেট জিভে টাচ করার সঙ্গে সঙ্গে শরীরে নিশাক জানে।
তোমরা থেকে যাও, যেহেতু অনেকটা। কাকা Happy birthday আবার।
হ্যাঁ, thank you, same to you.
হ্যাঁ
না,
মানে তোমারও তো কবে না কোনোদিন না কোনোদিন হ্যাপি বার্থডে হবে, তাই তো
হ্যাঁ
হ্যাঁ হবে।
সেই জন্য বললাম
হ্যাঁ
অ্যাডভান্স।
এখন আমরা সবাই যাব বাড়ি। নাও, আমরা এখন তাহলে এগোই বাড়ির দিকে।
হ্যাঁ হ্যাঁ আসবো পরে।
তোমরা তো কালকে চলে যাবে।
বগলা যাবে, বগলা যাবে কালকে।
কাল
আচ্ছা আচ্ছা। আর এই যে ঠাকুমা, ঠাকুমা কেমন হয়েছে রান্না?
মিষ্টি মিষ্টি মনে হয়, তার একটু কম হলে হতো।
আচ্ছা আচ্ছা। কাকি কেমন খাচ্ছ? ভালো হয়েছে না? সত্যি খুব ভালো হয়েছে রান্না বান্না।
আর ওই মাসিমা,
এই যে আমাদের বাড়িতে যাবে সবাই। হ্যাঁ তুমি এই যে এটা মামি হয়তো না?
তোমরা সবাই কালকে আমাদের বাড়ি যাবে, তারপরে চলে যাবে। হ্যাঁ মামি মাসি 5 মিনিটের রাস্তা।
হ্যাঁ আমাদের বাড়িতে যাবে পাটকের, বেশি দূর না এখান থেকে, অল্প একটু। হ্যাঁ হ্যাঁ সে তো যাবোই, অবশ্যই যাবো, এক সময় যাবো পরে। হ্যাঁ চলে যাচ্ছি, আসবো পরে আসবো, তোমরা যাও ঘুরে আসো।
না না, হ্যাঁ
এই যে দুই দাদু খেতে বসছে একসাথে। কেমন আছে দাদু? ভালো হয়েছে না? এই দেখো সবাই চলে যাচ্ছি আমরা। এই যে দা, হ্যাঁ যাবো যাবো যাবো, আজকে যাওয়ার কাজ হয়ে গেছিল।
টাটা, যাওয়ার আমাদের বাড়িতে কবে?
পুষ্পা দিদি কই?
সে তো ঠেলাই পরে
না না এমনি যাবো, গেছি তো। এই যে দিদি,
যাবি তো আরেকবার।
পুষ্পা দিদি টাটা। অবশ্যই আমরা একসাথেই যাবো, তারপরে পরে আবার দেখা হবে।
পরের বছর বিয়ে করবি না?
চলো
ও কুম্ভকর্ণ, ও হিড়িম্বা, হিড়িম্বা নাম দিল কেন?
টাটা দিয়ে দিল সবাই।
বলছে আরো বড় হও।
তোমার হিড়িম্বা কেন নাম দিল?
হারামবি।
আর বন্ধুর বউ হিড়িম্বা, বন্ধুর বউ হিড়িম্বা।
ঠিক আছে চলো। আমাদের এই দেখো আমাদের ছোট্ট পুষি,
আমাকে লাইটটা ধরিয়ে দাও, তোমার ফোন বের করো। আসো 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 আসো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই যে ওই যে ওই যে এনে
ডাকো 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 ডাকো।
আয় আয়। এই দেখো আমাদের ছোট্ট পুষি, আমরা বাড়ি ছিলাম না, আর আমাদের জন্য দোকানের সামনে রাস্তায় চুপচাপ বসে রয়েছে।
যাওয়া দেখেছে,
হ্যাঁ, যতক্ষণ না আমরা না এসেছি ততক্ষণ রাস্তাতেই বসেছিল।
দোকানে বসেছিল।
দোকানে বসে।
কোথায় গেল, কখন আসবে, তাই বাবার সাথে ঘরে এসছে।
বাবা সবার আগে বাবা বাড়ি এসছে, তাই বাবা নিয়ে এসছে বাড়ি।
আসো আসো
আয়,
আসো আসো, আয় আয় আয়।
আসো, খেতে দেবো।
বলি বাবা,
খাবার এখানে থাকে জানো।
এই লম্বা হয়ে গেছে।
এই যে দেখো কি সুন্দর।
আয় আয়
আয় আয়, এই যে আসো,
আয়।
চল রান্নাঘরে লাইট দিয়ে।
ওলে বাবা, ওলে বাবা, আমার ছোট্ট পুষি।